রাতুল, তুই এখানে কি করছিস?
ভাবি বিশ্বাস করেন, আপনাকে দেখলে না আমার মাথা ঠিক থাকে না। আর ভাইয়াকে আমি কিচ্ছু বলবো না ভাবি, গড প্রমিস।
রাতুল!
ভাবি কাজটা আপনি একদম ঠিক করেন নাই।
রহিমা, রহিমা, একটু এদিকে আয় তো, মাথাটা একটু টিপে দে তো। ভালোই তো লাগছে, কিন্তু আজকে তোকে একটু অন্যরকম লাগছে কেন? তোর হাত তো শক্ত লাগছে কেন রে? কি হলো, কথা বলছিস না কেন? রহিমা, রাতুল, তুই তুই এখানে কেন?
ভাবি রহিমা তো কাজ করতেছিল আর আপনি ঘুমাচ্ছিলেন, ভাবলাম আপনার ঘুম নষ্ট না।
তারপরে তুই কেন আসবি? আমি তো রহিমাকে ডাকছিলাম।
সরি ভাবি।
আচ্ছা ঠিক আছে, যা এখান থেকে।
ভাবি আপনার কিছু লাগবে?
না, যা। রাতুল, তুই এখানে কি করছিস?
ভাবি বিশ্বাস করেন, আপনাকে দেখলে না আমার মাথা ঠিক থাকে না। আর ভাইয়াকে আমি কিচ্ছু বলবো না ভাবি, গড প্রমিস।
রাতুল!
ভাবি কাজটা আপনি একদম ঠিক করেন নাই।
দেখো রাতুল, তুমি হচ্ছে আমার ভাইয়ের মতো। আমি তোমার বয়সটা বুঝতে পারি, এই বয়সে এরকম একটু একটু হয়, কিন্তু আমি তো তোমার বড় ভাইয়ের বউ, তাই না? আমি তোমার বড় বোনের মতো। বড় বোনের সাথে কেউ এরকম বিহেভ করে? আমাকে তুমি তোমার বড় বোনের মতো জানো না, আমি তো তোমাকে আমার ভাইয়ের মতো জানি। রাতুল, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। আমি তোমার বড় আপুর মতো, আমাকে সেই সম্মানটা তোমার দিতে হবে।
ভাবি আসলে আমার মাথায় কি দিয়ে কি হয়ে গেল আমি বুঝতে পারছি না, আমাকে ক্ষমা করে দেন ভাবি, এরকম ভুল আর কখনো হবে না। আমি প্রমিস করতেছি, এখন থেকে আমি আপনাকে বোনের চোখে দেখবো।
ঠিক আছে, তুমি এসব ব্যাপার একদম ভুলে যাও আর পড়াশোনায় মন দাও এখন, ঠিক আছে? আসো, খেতে আসো।